প্রথম প্রশ্ন, কোনো ভোটার প্রার্থীর কাছ থেকে চা বা কোনো টাকা নেওয়া যাবে কিনা? চা না খেলে বা টাকা না নিলে জীবন নাশের আশঙ্কা থাকলে? যদি কোনো ব্যক্তি আপনাকে জোরপূর্বক ঘুষ সাধে, ঘুষ সাধে নিতে হবে, না নিলে বরং খবর আছে, তাহলে তো আপনি মাজলুম। বিশেষ করে চা খাওয়ানো, চা দোকানে যায় বসছেন, তো চার অর্ডার দিয়ে দিছে নেতা সাহেব, হ্যাঁ, আপনি এখন যদি চা না খান তাহলে বলবে এটা আমার বিরোধী দলের, আপনার ক্ষতি করতে পারবে, তখন তো বাধ্য হয়ে আপনি চা খাওয়া লাগবে। এই অবস্থা যদি বাধ্য হইয়া খান এটা জায়েজ আছে, কিন্তু নির্বাচনের সময় চা দোকানে বসলে যে এই সমস্ত অবৈধ চা আসবে জানেন, তাহলে সেখানে যা বসেন কেন? নাকি অনেকে আরো মজা করে ওই টাইমে যায় ফাও চা খাওয়ার জন্য? ঠিক না বেঠিক? একজন ব্যক্তি যে আপনাকে ভোটে জিতার জন্য চা সাধে, বিভিন্ন লোভ দেয়, এই লোকটা কখনো সৎ মানুষ হওয়ার কথা না। সচরাচর এটা হয় না, ব্যতিক্রম থাকতে পারে, সচরাচর এটা হয় না। ভোটের আগে হেতে ঘুষ সাধতেছে, যেতে নিজে ঘুষ সাধে হে নিজেও ঘুষখোর হওয়ার কথা, ঠিক না বেঠিক? যে নিজে ঘুষ সাধে সে নিজেও ঘুষখোর হওয়ার কথা। হয়তো সামান্য একটু দিয়া এরপরে সুদে আসলে নিবে আর কি। প্রথম 500, 1000, 2000 করে আপনাদের ঘুষ দিয়া বলল যে ভোট দেন, ভোটে জিতে গেলে একসাথে সে আপনাদের টিন, গম সব চুরি করে এই পরিমাণ করবে যে হয়তো সুদে আসলে সব উঠে ফেলাবে। সবাই করে তা না, আমি বলতেছি এরকম করার সম্ভাবনা আছে না নাই? যেহেতু সম্ভাবনা আছে, সেহেতু আপনি সামান্য স্বার্থের কাছে আপনার আমানতকে বিক্রি করা আপনার জন্য জায়েজ হবে। চা দোকানে আগে থেকে বসা ছিলেন, নেতা সাহেব এসে চা অর্ডার দিয়ে দিছে, এখন না খাইলে বিপদ আছে, হ্যাঁ, সে মাইন্ড করবে, ক্ষতি করতে পারে, তাহলে চা খাবেন আর ভোটটা যে উপযুক্ত হয় তাকেই দিবেন। চা খাক আর না খাক, সে চা খাওয়াক আর না খাওয়াক, ভোটটা জায়গা মতো দিলেন, তাহলে সেক্ষেত্রে আর আপনি চা খাইয়া যে কোনো দুই নম্বরই করলেন সেরকম কিছু ঘটলো না।